গতকাল অর্থাৎ শুক্রবার গভীর রাতে জারইলতলাস্হিত গ্যাস বটলিংক প্ল্যান্টের ভেতরে হাতে নাতে ব্যাটারি চোরকে পাকড়াও করা হয়। সঙ্গে সঙ্গে ড্রাইভার ইউনিয়ন সম্পাদক তাপস সূত্রধর স্থানীয় গ্রামরক্ষী বাহিনীদের খবর জানান। তৎক্ষণাৎ গ্রামরক্ষী বাহিনী সম্পাদকেরা বরখোলা পুলিশের খবর দেন। খবর পেয়ে বরখোলা থানার সেকেন্ড অফিসার নয়ন কুমার দলবল নিয়ে ছুটে আসেন। তিনি সাক্ষী প্রমাণ নিয়ে চোর ও গাড়ি দুটির ব্যাটারি সমেত বরখোলা থানায় নিয়ে যান। এই চুরির সঙ্গে আরও জড়িত রয়েছেন বলে স্বীকার করেছে চুরির আব্দুল নূর। তার বাড়ি সোনাপুর জিপির রংঘর গ্রামে বলে জানা গেছে। তার বাবার নাম শকত আলী। এতে উপস্থিত ছিলেন ভিতর গঙ্গাপুর তৃতীয় খণ্ডের ভিডিপি সম্পাদক ফখরুল ইসলাম লস্কর ও সাউথ জারইলতলা ভিডিপি সম্পাদক কৃপা ময়নাথ। শনিবার বরখোলা পুলিশ চোর আব্দুল নূরকে আদালতে তুলেছে। আদালত তাকে জেলা হাজতে পাঠিয়েছে বলে পুলিশ সূত্রে জানা গেছে।
লাঠিগ্রামের তোর লগর নি হে?
নাম কিতা তার? ফারুক।
ফারুক, লাঠিগ্রাম। কিতা করে হে ফারুকে? কিতা করে? গাড়ি চালায়। কিতা গাড়ি? কিতা গাড়ি? টিপার। এর আগে তার লগে কি রকম সম্পর্ক? হ্যাঁ, তার লগে কাম করে। হ্যাঁ, সখই। তোর নাম অরিজিনাল কিতা? হ্যাঁ, আব্দুল নূর।
ও তার মোবাইল।
বাড়ি কোন জায়গা?
বাড়ি রঙ্গর।
মোবাইল কার কাছে লইছ? বড়গোলা কার কাছ থেকে? কোন মেসাব কাছ থেকে?
এরপরে সিসি আছে, আমি বাইরে যাব। কটা কয়টা কয়টা কয় মিনিট হয়েছে, এন্ট্রি হইব না।
না বা, ঠিক আছে বা, দুজনে দুজনে।